এটা চুরে আনতে ধরা গেছে, টিভি পাওয়া গেছে।
হ্যাঁ, টিভি পাইছেন?
এই যে চকলেট চুরে নিছিল, এই যে পাওয়া গেছে।
এই ললিপপ,
এই যে ললিপপ চুরে নিছে, আজও চুর, আজও।
এই যে তিনটা,
এই যে চুরের মাল ধরো, চুরের মাল, চুর সহ পাওয়া গেছে।
সিগারেট, বিড়ি।
তিনটা, এই তিনটা ধরনের আছে, তিনটা, তিন প্যাকেট।
এটা দেখা
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
একবার ডাইরেক্ট নাম করে দিবে চুরের সহ।
ডিম পাওয়া গেছে, এই যে ডিম, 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 আন্ডা। ডিম পাওয়া গেছে দুই কেস। অভিযোগ ছিল কয় কেস? এই যে চারটা ডিম, দুইটা পাওয়া গেছে। এই সবাই মিডিয়া দেখেন না।
মিডিয়া দেখেন, চুরের কাছ থেকে ডিম উদ্ধার করা হয়েছে।
সব এক সাজায়
সব আজু নিছে। এই যে চুরের কেসি পাইছি, কেসি পাওয়া গেছে, চুরের কেসি। এই যে ডাকাইতের কেসি পাওয়া গেছে।
সবাই একটু যান, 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 সবাই
এই মিডিয়া কো, এই সততা মিডিয়া কো।
আমরা একটু কথা বলবো, হ্যাঁ ঠিক আছে।
এই যে ঘর থেকে উদ্ধার করা হয়েছে কেসি, তালা কাটার একটা যন্ত্র এখানে পাওয়া গেছে।
এই শুনেন, এই শুন সবাই, এই দেখেন, আমরা শুনেন, এই প্লিজ একটা কথা বলি।
এখন আমরা আপাতত।
এখানে কিছুক্ষণ আগেও ওসি সাহেব আমাদেরকে ফোন করছে, একাধিকবার ফোন করছে, এখানে কোনো প্রকার যেন আইন শৃঙ্খলার অবনতি না ঘটে, এই ঘটনাকে কেন্দ্র করিয়া নতুন যাতে কোনো ঘটনা না ঘটে, আমরা কাউকে যেন কোনো প্রকার আক্রমণাত্মক কথা না বলি এবং কাউকে আক্রমণ না করি। এটার যথাযথ বিচার আমরা পরবর্তীতে আরও করবো। এবং এই জিনিসগুলো কিছু পাওয়া গেছে, অনেক জিনিসই পাওয়া যায় নাই, আমরা বাকিটা হিসাব করে উদ্ধার।
আমার 60% মাল এখনো বাকি আছে, নগদ টাকা বাকি আছে, আরো বিভিন্ন জিনিস আমার বাকি আছে। এতে আমি এখনো সন্তুষ্ট না। এর আমি সুন্দর ও সুষ্ঠু আমি বিচার চাই।
আচ্ছা, এই যে মালটা যে পাইলা, মালটা কোন জায়গাতে পাইছো?
ঠিক আছে,
আগে তো দোকানও ছিল।
আমি জি জি, এটা ওই যে ইয়াতে ছিল, মার্কেটে ছিল, মার্কেটে তো ইয়ার
তোমার দোকান কোন জায়গায় আর মার্কেট কোন জায়গায়? কয়ে না তো মালটা কইতে পাইছো?
দোকান এন থেকে প্রায় আপনার 300 মিটার 300 মিটার আপনার দূরত্ব আর কি। সেইখান থেকে আপনার মালগুলো আপনার পাওয়া গেছে।
এখন কি আপনি সব মাল পাইছেন বুঝা?
না না না, আমি এখনো সব মাল পাই নাই। আরো আমার 60% মাল এবং নগদ টাকা আমার ইয়া আছে, বাকি আছে।
মাত্র আপনি 30% মাল পাইছেন, আপনার বক্তব্য?
আমি পাইছি 40% মাল পাইছি। আর এবং এই যে সুরের শার্ট আর প্যান্ট পাওয়া গেছে, আর সাথে একটা কেঞ্চি পাওয়া গেছে।
40% পাইছেন।
যদি কেউ চিনে থাকেন তাহলে আপনারা বলবেন যে এটা কার হতে পারে।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।